সবাই? আপনাদের মাঝখানে আমি আবারও চলে আসলাম নতুন একটি video নিয়ে। অনেকগুলো সুন্দর সুন্দর আনকমন ব্যাসলাইট, 3 আনা, 4 আনা, 3 আনা, 2.5 আনা, 2 আনার মধ্যে খুবই আনকমন ডিজাইনগুলো। আপনারা নিতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আমার লিঙ্ক দেওয়ার হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করলে আপনারা অবশ্যই আমার থেকেই জিনিসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ডিজাইনগুলো একটু দেখেন, সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে। 22 ক্যারেট, 21 ক্যারেট, বেশিরভাগই 22 ক্যারেটের। ডিজাইনগুলো খুবই ইউনিক এবং সুন্দর, ফুলের মধ্যে ডিজাইন, বল। এই বলটা হচ্ছে রেডিয়াম কালার, রোজ gold. তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং কি স্বর্ণের বাজার যে পরিমাণে দিন দিন বাড়তেছে, আপনারা সবাই স্বর্ণ ক্রয় করে রাখুন। এই চেনটা, এই ব্যাসলাইটটা হচ্ছে লেজার কাট ব্যাসলাইট, আর বাকিগুলো হচ্ছে 22 ক্যারেটের রোজ, তারপর হচ্ছে রোজ gold বল, তারপর হচ্ছে দানছড়ির মধ্যে চেনগুলো। খুবই আনকমন ডিজাইন, সুন্দর ডিজাইন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন video পেতে আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন।